যাদেরকে মেয়েটি নিজের লোক বলে মনে করতো, সেফ বলে মনে করতো, তারা মেয়েটিকে নৃশংসভাবে ধর্ষণ করেছে।
সত্যি সত্যি এর বিচার চাই, কঠিনতম শাস্তি চাই। আমরা কোন দিকে এগোচ্ছি?
আমার মাঝে মাঝে মনে হয় যে রেপের শাস্তি তালিবানি নিয়মে হলে বোধহয় খুব ভালো।
কাল তো আমার বাড়িতে কেউ কলিং বেল বাজিয়ে আমাকে রেপ করে দিয়ে চলে যাবে, খুন করে দিয়ে চলে যাবে।
মেরে ফেলা উচিত। মানে একটা দিন কেন, একটা মুহূর্ত কেন, একটা ফ্র্যাকশন অফ আ সেকেন্ডও এ ধরনের ক্রিমিনালদেরকে বাঁচতে দেওয়া উচিত নয়।
আমি হাত জোড় করে বলছি যে ভালো করে, সমস্ত ভালো করে সন্ধান করা হোক যে কারা এটার পিছনে ছিল, তাদেরকে ধরা হোক, তাদের শাস্তি দেওয়া হোক।
গত শুক্রবার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগের চারতলায় রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় এক মহিলা চিকিৎসকের দেহ। ধর্ষণ এবং নৃশংসভাবে খুন করে ফেলে রাখা হয়েছিল তাকে। এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় রাজ্যে। ইতিমধ্যে বেশ কিছু তথ্য প্রকাশ্যে এসেছে। একজন সিভিক ভলেন্টিয়ার অভিযুক্ত হিসেবে ধরা পড়লেও আদপে এই কাজ একজনের নয়, এমন গুঞ্জন শোনা যাচ্ছে কান পাতলে। বর্তমানে কলকাতা পুলিশের হাত থেকে মামলার তদন্তভার তুলে কলকাতা হাইকোর্ট দিয়েছে সিবিআইকে। তবুও বিক্ষোভ প্রতিবাদ থামছে না। সমাজ মাধ্যম জুড়ে নিন্দার ঝড়। এই ঘটনা নিয়ে সরব হয়েছেন শিল্পী, কলাকুশলী, তারকারাও। দোষীদের কঠোর শাস্তি চান সকলেই।
মেয়ে হিসেবে, মানুষ হিসেবে obviously first reaction was extreme anger, মানে ভয়ঙ্কর রাগ এবং ফ্রাস্ট্রেশন অ্যাকচুয়ালি। এবং আমার এটা জানি না এটা অন ক্যামেরা বলা উচিত কিনা, বাট আমার মাঝে মাঝে মনে হয় যে রেপের শাস্তি তালিবানি নিয়মে হলে বোধহয় খুব ভালো হতো, because the amount of pain woman goes through, the humiliation, pain, এবং এই ক্ষেত্রে তো মেয়েটি মারাও গেছে। তো এটার তো কোনো, আমি জানি না মানে এটা কোনো শাস্তি এটার পরিপূরক হতে পারে কিনা। মানে খুবই খুবই আপসেট এবং ফ্রাস্ট্রেটেড। এই প্রতিবাদটা হতে থাক, মানে যত দূর যাওয়া যায় তত দূর যাওয়া উচিত বলে আমার মনে হয়। আমার মনে হয় পার্টি পলিটিক্স অ্যান্ড এভরিথিং এগুলোকে বাদ দিয়ে সবার একসাথে এটার মানে এরা যারা দোষী তাদেরকে ধরার চেষ্টা করা উচিত এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তির খুব প্রয়োজন আছে। এটা একটা কমপ্লিট মানসিকতার কি বলবো ডিগ্রেডেশন অফ হিউম্যান মেন্টালিটি এবং বেসিক হিউম্যান কোয়ালিটিস।
আমরা তো প্রতিবাদ করছি বা যারা প্রতিবাদ করছে ঠিক আছে, কিন্তু যার বাড়ির মেয়েটা চলে গেছে তার বাবা মার যে কী অবস্থা, তার পরিবার পরিজনদের যে কী অবস্থা, তাদের জন্য প্রথমেই আমার আন্তরিক সমবেদনা। আমি মানে এটা আলাদা করে সান্ত্বনা কি করে দেবো জানি না, যার যায় তারই তো যায়। আমরা ফাঁসি চাই, অবশ্যই ফাঁসি চাই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীরও তাই বক্তব্য, উনিও ফাঁসি চান। ফাঁসি হলে তবেই তো মানুষের গা শিউরে উঠবে, এরকম কাজ করার আগে দুবার ভাবতে হবে। আর যে বা যারা জড়িত তাদেরকে খুঁজে বার করে তাদের শাস্তি চাই এবং আমার পূর্ণ আস্থা আছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এর কিনারা করবেন। আর একটা জিনিস যেটা মনে গেঁথে গেল যে একটা মেয়ে সে যেন প্রত্যেক পরিবারের বোন হয়ে উঠেছে, প্রত্যেক পরিবারের মেয়ে হয়ে উঠেছে। সবাই যেভাবে ধর্ণা দিচ্ছে এবং সেটা নিয়ে যেভাবে প্রোটেস্ট চলছে, এইটা আমার খুব মনে গেঁথে রয়েছে যে মানুষের মানবিকতা এখনো রয়েছে।
সবাই ভালো থাকুক, এটাই তো মূল উদ্দেশ্য হওয়া উচিত আমাদের প্রত্যেকের। সো আমরা দখলের রাজনীতি, আমরা যে কোনো রকম রাজনীতি থেকে যদি একটু বেরিয়ে এসে মানুষের ভালো থাকার বিষয়টা ভাবি আর কি, মানে মানুষের জীবনের উপর তো তার ঊর্ধ্বে তো অন্য কিছু হতে পারে না। That's the first thing আমার মনে হয়, অ্যাজ এ হিউম্যান বিং আমাদের সেটা আগে ভাবা উচিত। আর আমাদের একটু নিজেদের মধ্যে সবার কথা ভেবে এগোনো উচিত। So that is most important. আমার মনে হয় একটু সেন্সিটিভ, একটু সেন্সিবল আমরা যদি হই, একটু সবার কথা ভেবে কাজ করি, তাহলে আমার মনে হয় সবাই ভালো থাকবো আমরা।
খুব অসহায় লাগছে। আমরা কেমন যেন একটা কালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। কিছুদিন আগে কলেজ, আজকে হাসপাতাল। কোথাও কি কোনো নিরাপত্তা নেই? কেন এ ধরনের অন্যায় কেন হচ্ছে? কি দোষ ছিল মেয়েটির? এত হিংস্রতা, এত অন্যায়, এত এত কিসের নৃশংসতা? সত্যি কোনো উত্তর খুঁজে পাচ্ছি না। একটি মেয়ে যা, একটি ডাক্তার, আমরা একটি ডাক্তারকেও হারালাম, একটা পরিবার সন্তান হারা হয়ে গেল। কিসের এক্সপ্লেনেশন আমরা দেব? কি এক্সপ্লেনেশনের? So suffocated, so suffocated. সত্যি সত্যি এর বিচার চাই, কঠিনতম শাস্তি চাই। আমরা কোন দিকে এগোচ্ছি?
প্রথম যখন শুনলাম, আমি রাত্রে শুনেছিলাম ঘটনাটা, দীর্ঘ 2.5 বছর পর আমার একটা প্যানিক অ্যাটাক হলো। আগে হতো কিন্তু ইদানিং আর হয় না। আমার একটা প্যানিক অ্যাটাক হলো এবং আমি একটা SOS ওষুধ খেতে হলো আমাকে, এবং প্যানিকটা থেকে আমি এখনো বেরোইনি। যাদেরকে মেয়েটি নিজের লোক বলে মনে করতো, সেফ বলে মনে করতো, তারা মেয়েটিকে নৃশংসভাবে ধর্ষণ করেছে এবং খুন করেছে। তারপরের দিন কর্তৃপক্ষ মেয়েটির বাবা মাকে ফোন করে বলছে যে আপনার মেয়ে আত্মঘাতী হয়েছে। এবার এটাকে সাপোর্টও করা হচ্ছে, ঢাকা দেওয়ারও চেষ্টা করা হচ্ছে। মানে কোথায় বাস করছি আমি? ওই একটা মানুষকে ধরা হয়েছে তো কি হয়েছে তাতে? আমি বলছি একটা পুরো গ্যাং ইনভলভ তো এটার সঙ্গে।
এই 2-3 দিনে আমরা বাকি মাথাগুলোকে কেন ধরতে পারিনি? আমি যাদবপুরে যাব, কারণ কাল তো আমার বাড়িতে কেউ কলিং বেল বাজিয়ে আমাকে রেপ করে দিয়ে চলে যাবে, খুন করে দিয়ে চলে যাবে, এবং তারপরে সে ধরাও পড়বে না, কারণ তার মাথার ওপর কোনো ইনফ্লুয়েন্সিয়াল মানুষ থাকবে, তাকে কাভার আপ করার জন্য মানুষজন থাকবে, যারা জবরদস্তি বলবেন যে দেবলীনা আত্মঘাতী হয়েছে। এসব তো কাল হতেই পারে, কাজে প্রতিবাদে তো আমাকে যেতেই হবে।
মেরে ফেলা উচিত। মানে একটা দিন কেন, একটা মুহূর্ত কেন, একটা ফ্র্যাকশন অফ আ সেকেন্ডও এ ধরনের ক্রিমিনালদেরকে বাঁচতে দেওয়া উচিত নয়। যত তাড়াতাড়ি সম্ভব এই ধরনের মানুষজনকে, এই ধরনের যারা পৈশাচিক মানসিকতা, তাদেরকে এই সমাজ থেকে এলিমিনেট করে দেওয়ার দায়িত্ব আমাদেরকে নিতে হবে এবং অবশ্যই সেটা আইনের সাহায্য নিয়ে। তো সুতরাং আইনটাকে এমনভাবে নতুন কোনো ধারা আনা উচিত যেখানে এই ধরনের মানুষরা, এবং এমন কঠিনভাবে আনা উচিত যেখানে এই ধরনের মানুষরা আগামী দিনে এরকম ক্রাইম করার আগে যেন হাজার হাজার কোটি কোটি বার ভাবে, এবং এমনভাবে আনা উচিত যাতে সমাজের সামনে, মানুষের সামনে এদেরকে এইভাবে মারা উচিত, এনকাউন্টার করে মারা উচিত, যাতে কোনো রকমভাবে এই ধরনের মানুষের আর কোনো জায়গা না থাকে।
দিনের পর দিন আমি থিয়েটার করি, বিভিন্ন জায়গায় বহু রাত্রির করে বাড়ি ফিরেছি। আমার মেয়েরা সবাই বাড়ি ফেরে, এখনও তারা সকলে আমরা অত্যন্ত বিশ্বাসে ভালোবাসায় যে কলকাতা অন্যরকম একটা শহর, এই বলে এইভাবে আমরা এই বিশ্বাসে বড় হয়েছি। তা সেই শহরে এরকম একটা ঘটনা, এটা কি বলবো, এটা ভাবা যায় না। আগে আমরা জানতাম যে বোধহয় নর্থ ইন্ডিয়ান সমস্ত জায়গায় এসব হয়, কিন্তু it's so close. একটা মেয়ে, সে নিজের সমস্ত ডিউটিস পালন করেছে, 36 ঘন্টা সে পেশেন্ট দেখেছে, তারপরে খেয়ে একটু বিশ্রাম করতে গেছে নিজেরই জায়গায়, আর ঠিক আধ ঘন্টায় সমস্তটা পাল্টে গেছে, মানে মরেই গেছে মেয়েটি, তারপরে ধর্ষিত হয়েছে। এরকম একটা ঘটনা তো ঘটতে দেওয়া যায় না। আমি হাত জোড় করে বলছি যে ভালো করে, সমস্ত ভালো করে সন্ধান করা হোক যে কারা এটার পিছনে ছিল, তাদেরকে ধরা হোক, তাদের শাস্তি দেওয়া হোক।
আমি এটাই চাই যে সে কাজটা করার সময় যতটা কষ্ট দিয়েছে, সে শাস্তিটা যখন পাবে যেন তার থেকে ডাবল বা ট্রিপল কষ্ট পাক।
আরজিকর কলেজের এই পৈশাচিক ঘটনার পরে আমরা বহু বন্ধু বান্ধব যারা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছি, তারা প্রত্যেকে 14 তারিখ রাতের বেলা কলকাতা শহর তথা গোটা বাংলার রাস্তাঘাট দখল নিতে চলেছি আমরা মেয়েরা। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকবেন এবং আমাদের রাজ্য সরকারের কাছে আমার একটাই অনুরোধ, যারা এই পৈশাচিক ঘটনা ঘটিয়েছে তারা যাতে উপযুক্ত শাস্তি পায় এবং ইকুয়াল পেন, ইকুয়াল মানসিক কষ্ট তারা যাতে ভোগ করে এবং তারা যাতে বুঝতে পারে, যাতে করে সেই বদ মানুষগুলো যারা মানুষকে মানুষ হিসেবে গণ্য করে না, তারা এর পরবর্তীকালে কোনো খারাপ পদক্ষেপ নিতে গেলে ভয়।